যে সকল দর্শক বন্ধু শীতকালে ইনকা গাঁদা ফুলের চাষ করেন বাগানের মধ্যে গ্রো প্যাকেট কিংবা টবে, তাদের জন্য এই ভিডিওটা বিশেষ কাজে লাগবে। এই ভিডিও চারা লাগানোর থেকে পরিচর্যা সম্পূর্ণ তুলে ধরা হয়েছে। অনেকেই আছে শীতকালে প্রচুর পরিমাণে গার্ডেন বা বাগানের মধ্যে ইনকা গাঁদা ফুলের চাষ করে থাকেন, সেটা গ্রো প্যাকেটে কিংবা টবের মধ্যে। এই ভিডিওতে আপনাদের বিস্তারিত দেখাচ্ছি। যারা প্রচুর পরিমাণে ইনকা গাঁদা ফুল চাষ করেন তারা নিজেরাই বীজ থেকে এরকম চারা তৈরি করে নিতে পারেন। বীজ থেকে কিভাবে চারা তৈরি করবেন সেই সম্পর্কে ভিডিও আগেই দেয়া আছে আমার এই চ্যানেলে, দেখে নিতে পারেন। এই সকল চারাগুলো এরকম একটার পর একটা ওই স্পট থেকে তুলে নিয়ে এবার গ্রো প্যাকেটের মধ্যে বসিয়ে দিতে হবে। এখানে ভিডিও দেখতে পেয়েছেন আমার গ্রো প্যাকেটগুলো দুটো পার্টে সাজানো আছে, সম্পূর্ণ দেখাচ্ছি। এইভাবে গ্রো প্যাকেট কিংবা স্টবের মধ্যে যে সকল দর্শক বন্ধু ইনকা গাঁদা ফুল লাগাতে চান তারা এইভাবে প্রথমে মিডিয়া ভরাই করে সাজিয়ে নেবেন। মিডিয়াটা কিভাবে তৈরি করবেন, আট থেকে দশ দিন আগে ভার্মি কম্পোস্ট, কোকোপিট, কাউডাউন, গোবর সার, সুপার ফসফেট সমস্ত কিছু সার মিশিয়ে দশ থেকে বারো দিন আগে ঝুরঝুরে করে এবং রেডি করে রেখে দিবেন। এখানে আমি গ্রো প্যাকেটে যেহেতু ইনকা গাঁদা ফুলের চারা বসাবো, তাই আমি কালো রঙের গ্রো প্যাকেট নিয়েছি, তার মধ্যে এভাবে মাটি ভরাই করে নিচ্ছি। যে সকল দর্শক বন্ধু টবে কিংবা গ্রো প্যাকেটে ইনকা গাঁদা ফুল চাষ করতে চান তারা এই পদ্ধতিতে মিডিয়া ভরাই করে নিয়ে সাজিয়ে নেবেন। এবার ওই সমস্ত ইনকা গাঁদা ফুলের ছোট চারা গাছগুলো গ্রো প্যাকেটে কিভাবে বসাচ্ছি দেখে নিন। এরপর আমি যে স্পট থেকে ইনকা গাঁদা ফুলের চারা গাছগুলি তুলে আনলাম, ওই চারাগুলি নিয়ে এসে গ্রো প্যাকেটের মধ্যে এভাবে বসিয়ে দিলাম। সেটা আপনারা ডিসপ্লে দেখতে পেয়েছেন। আপনাদেরকে চারাটা কিভাবে বসিয়েছি গ্রো প্যাকেটটা নিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এই পদ্ধতিতে আমি সমস্ত গ্রো প্যাকেটে ইনকা গাঁদা ফুলের চারাগুলি বসিয়ে দেব। বসানো হয়ে গেছে। এবার ঝাড়ির সাহায্যে জল দিয়ে দেবো প্রতিটা গাঁদা চারা গাছে, যেন নিচের মিডিয়াটা হালকা ভিজে যায়, অতিরিক্ত জল দেয়া চলবে না। এখন এই চারা গাছগুলির বয়স হচ্ছে দশ থেকে বারো দিন। আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, কিছু গাছ বড়, কিছু গাছ ছোট হয়ে গেছে। এটার কারণ হচ্ছে একদিন দুদিন আগে পিছু লাগানো হয়েছে, তাই বড় ছোট হয়েছে। একই দিনে সমস্ত গ্রো প্যাকেটে চারাগুলো লাগিয়ে কমপ্লিট করা যায়নি।
আপনারাও এইভাবে গ্রো প্যাকেটের মধ্যে চারা বা টবের মধ্যে চারা ইনকা গাঁদা ফুলের বসিয়ে দিতে পারেন। বসানোর দশ থেকে বারো দিন পর প্রতিটা চারা গাছে তরল জৈব সার, যেটা খোল পচা সার বলে, ওই সারটি প্রতিটা চারা গাছে কিছুটা পরিমাণে দিতে থাকুন। সপ্তাহে দুই থেকে তিনবার দিন, যেহেতু ছোট চারা তাহলে গাছ খুবই গ্রোথ হবে এবং গ্রো করবে। গাছে প্রচুর পরিমাণে শাখা প্রশাখা বেরোনো এবং গাছকে ঝাঁকড়া করে তোলার জন্য এরকম রাসায়নিক সার ডিএপি ব্যবহার করতে পারেন। যেহেতু ইনকা চারা গাছগুলি খুবই ছোট, রাসায়নিক সারের পরিমাণ খুব বেশি দেয়া যাবে না। আমি প্রতিটা চারা গাছের গোড়ায় দুই থেকে চার দানা করে দিয়ে দিচ্ছি। আপনারাও এই পদ্ধতিতে ইনকা গাঁদা ফুলের চাষ করতে পারেন, কিন্তু রাসায়নিক সার আপনারা খুব বেশি পরিমাণে দিবেন না। প্রয়োজন পড়লে সপ্তাহে সপ্তাহে দিন, কিন্তু পরিমাণে কম কম ব্যবহার করবেন। এই তরল জৈব সার এবং রাসায়নিক সার দেওয়ার আরও দশ দিন পর গাছ এরকম গ্রো বা গ্রোথ হয়ে উঠবে। এবার গাঁদা গাছের রোগ প্রতিরোধ বা রোগবালাইয়ের পরিচর্যা। আর এরকম গ্রোথ হয়ে ওঠার সময় লক্ষ্য করবেন গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, পাতা খেকো খেকো হয়ে যাচ্ছে। তখন আপনি দেখবেন এরকম লেদা পোকা বা কালো পোকা আপনার ওই সমস্ত গাছের পাতাগুলো খেয়ে গাছকে নষ্ট করে দিচ্ছে, যেটা আপনাদেরকে আমি ভিডিওয়ে দেখাচ্ছি, আপনারা ডিসপ্লে দেখতে পেয়েছেন। এই লেদা পোকা যদি লেগে যায় আপনার গাছকে বেড়ে উঠতে দেবে না, গাছের পাতা খেয়ে ন্যাড়া করে দিবে আর গাছকে এরকম অবস্থা হয়ে যাবে গাছের, আর আপনার মন খারাপ হয়ে যাবে। তার জন্য এর প্রতিরোধ হিসাবে যখন আপনি বুঝতে পারবেন গাছের পাতা খেগড়ো মেগড়ো হয়ে যাচ্ছে, তখন আপনি এই ওষুধটা একবার স্প্রে করে দিন। এই ওষুধটার নাম হচ্ছে টাটা করান্ডো পাঁচশো পাঁচ। এটা আপনারা ষোলো লিটার জলে পঁচিশ থেকে তিরিশ এমএল ব্যবহার করতে পারেন, এক লিটার জলে দুই এমএল ব্যবহার করবেন। এই ঔষধটা যখন খুশি স্প্রে করতে পারেন, সকাল বিকেল দুপুর। এবার ডিসপ্লে ভিডিওটা ভালো করে লক্ষ্য করুন, আমার যে সমস্ত গাঁদা গাছগুলি আছে প্রচুর পরিমাণে ফুল হয়েছে, গাছের পাতা জ্বলে পুড়ে যায় না, ফুলে কোনো দাগ দেখা যায় না। এর রহস্য কি? এর রহস্য হলো এটা। এটার মানে হলো সুপারসনিক সোনাটা এইচ পিএম গ্রুপের ঔষধ। আমি ঔষধের বোতলটা খাপ থেকে বের করে নিলাম, আপনাদের ভালো করে দেখাচ্ছি। দেখুন, এইচ পিএম গ্রুপের সুপার সোনাটা ঔষধ।
এই ঔষধটা আপনারা ব্যারেলে পঁচিশ থেকে তিরিশ এমএল ষোলো লিটার জলে আর এক লিটার জলে দুই এমএল ব্যবহার করবেন। তবে এই ঔষধটা যখন খুশি গাছে স্প্রে করা চলবে না, বৈকাল টাইমে স্প্রে করতে হবে, তাহলে গাছের পক্ষে খুবই উপকার হবে। ঔষধের কালারটা হবে খুবই কালো রঙের, সেটা আপনাদের সামনে সরাসরি ভিডিওতেই আমি দেখিয়ে দিচ্ছি এবং মেশিনের মধ্যে ঢেলে ওষুধটা মিক্স করে নিচ্ছি আমার ওই সমস্ত ইনকা গাঁদা ফুল গাছগুলি স্প্রে করার জন্য। সুপারসনিক সোনাটা আপনি সমস্ত ফুল গাছে স্প্রে করতে পারেন। যেদিন স্প্রে করবেন সেদিন গাছে কোনোরূপ জল দিবেন না এবং খেয়াল রাখতে হবে যে আকাশে বৃষ্টি যেন না হয়। আর শীতকালে যেহেতু ইনকা গাঁদা ফুলের চাষ হয়, আকাশে প্রচুর পরিমাণে কুয়াশা আসে। কুয়াশার জন্য গাছে ধসা, গাছের পাতা পচে যাওয়া, গলে যাওয়া, তার কারণে আমি ব্যাভিস্টিন স্প্রে করেছি। আপনারাও গাছে স্প্রে করতে পারেন। এই ঔষধের ডোজ হচ্ছে ষোলো লিটার জলে আশি থেকে একশো গ্রাম পাউডার মিশিয়ে স্প্রে করবেন, কুয়াশার হাত থেকে গাঁদা গাছকে রক্ষা করবে। যে সমস্ত পদ্ধতিগুলো আপনাদেরকে আমি বিস্তারিতভাবে বললাম, ওই পদ্ধতিতে গাঁদা ফুল চাষ করে এখন আমার গাছে কুড়ি কুড়ি থেকে ফুল ফুটে গেছে। গাছ দেখতে পেয়েছেন কত সুন্দর ঝাঁকড়া গাছ ভর্তি ফুল ফুটেছে, আপনার মন ভরিয়ে দিবে যদি এই পদ্ধতিতে আপনি গাঁদা ফুল চাষ করতে পারেন। দর্শক বন্ধু, তোমাদেরকে আর একটা কথা বলে রাখি, গাঁদা চারা যেহেতু ছোট, তাই ছোট টব বা গ্রো ব্যাগে লাগাবেন, চারা ধীরে ধীরে বড় হবে। টব আর গ্রো প্যাকেট চেঞ্জ করবেন, তাহলে এরকম আমার মতো গাছ ভর্তি ফুল পেয়ে যাবেন এবং শীতের শেষ সময় পর্যন্ত গাছে ফুল ফুটবে। এবার জলবায়ু, চারা গাছ প্রতিস্থাপন করার পর থেকে ফুল ফোটা পর্যন্ত নিয়ম করে গাছে জল দিবেন, তার বেশি জল দিবেন না, গাছ মারা যেতে পারে। যদি আমার এই পদ্ধতি এবং টিপস আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।